আসসালামু আলাইকুম। এখন থেকে নির্দেশনা মোতাবেক আমাদের বাড়ি ভাড়ার উপরে যে ভাউচারগুলো, অর্থাৎ যে হিসাব আমরা করতাম বাড়ি ভাড়ার উপরে, বাড়ি ভাড়া, ভাউচার ডেবিট, তারপরে হচ্ছে আমরা অনেক সময় স্যালারির জার্নালের সাথে বাড়ি ভাড়ার যে ক্রেডিট করতাম একটা অফিস রেন্টে, ওইগুলা আমাদের এখন আলাদাভাবে করতে হবে। তো বিষয়গুলো আমি আপনাদের আজকে ব্যাখ্যা করব। তো আমাদের কিন্তু একটি অফিস ভাড়ার একটি চুক্তিনামা থাকে এবং আমাদের আবাসনের একটি চুক্তিনামা থাকে। তো এখন আমরা এই চুক্তিনামা অনুযায়ী ধরলাম যে আমাদের একটি অফিসের আমাদের টোটাল ভাড়া হচ্ছে 10,000। তো 10,000 যদি হয়, তো এখানে 7,000 টাকা হচ্ছে অফিসের জন্য আমরা চুক্তি করেছি। আর আমাদের হাউস মানে আমাদের অফিস রেসিডেন্ট যারা অফিসে থাকে তা ওইটার জন্য আমরা 3,000 টাকা চুক্তি করেছি। তো চুক্তি মোতাবেক আমাদের টোটাল টাকা হচ্ছে 10,000। তো এখানে আমরা এখন থেকে ওই যে 7,000 টাকা যেটা অফিসের রেন্টে আমরা পোস্টিং দিতাম, 10,000 টাকা যে টোটাল পোস্টিং দিতাম অফিস রেন্টে, এখন সেটা আমরা আর দিব না। অর্থাৎ আমরা অফিস রেন্টে যদি চুক্তিনামা মোতাবেক, অর্থাৎ আমাদের চুক্তিনামাটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। চুক্তিনামা অনুযায়ী অফিসের যেটা ভাড়া হয়, ধরেন 7,000 টাকা আমাদের অফিসের ভাড়া হয়, তাহলে 7,000 টাকা ওই যে আগের মতো অফিস রেন্টে দিতে হবে। আর হচ্ছে যে আমাদের রেসিডেন্টের জন্য যে 3,000 টাকা, মানে অর্থাৎ 7 আর 3 10,000 টাকা, সেটা কিন্তু এই হেডটাই দিতে হবে। ক্যান্টিন অ্যান্ড হাউজিং, এটার মধ্যে এই যে 3090 আমাদের দশমিক 53.001 এই হেডে দিতে হবে। তো আমি একটি পোস্টিং দিয়ে দেখাচ্ছি। তো আমরা পোস্টিং দেওয়ার জন্য ব্রাঞ্চ লগ ইন করব। ব্রাঞ্চ লগ ইন করার পরে আমরা ডেবিট ভাউচারে যাব। যাওয়ার পরে আমরা তারিখ যেটা ব্যাংকে, যদি ব্যাংকে দেই তাহলে ব্যাংকের মাধ্যমে, যদি ক্যাশে দিই তাহলে ক্যাশের মাধ্যমে। তো আমরা এখানে ভাউচার নাম্বার দিয়ে, তো আমরা এখানে পার্টিকুলার লিখে দিব অফিস রেন্ট অ্যান্ড রেসিডেন্ট। আমরা এখানে যে মাসটা হবে সেই মাসটা এবং বছরটা আমরা এখানে দিয়ে দিব, তো তার যাতে বুঝতে সুবিধা হয়। তো আমরা কি বললাম, প্রথমে আমরা অফিস রেন্টে অর্থাৎ 3090 যে অফিস রেন্টে টোটাল ভাড়া যদি 10,000 টাকা হয়, অফিস রেন্ট যেটা সেটা দেবো হচ্ছে 7,000 টাকা চুক্তিনামা অনুযায়ী। আর রেসিডেন্ট যেটা, এটাও 30-90-এর মধ্যেই আছে। এখানে আপনারা দেখবেন এই যে আপনারা ক্যান্টিন অ্যান্ড হাউজিং, এই যে এটার মধ্যে আপনারা দিবেন, এটার মধ্যে আপনারা দিবেন হচ্ছে 3,000। টোটাল 10,000 টাকা ভাড়া হলে চুক্তিনামা অনুযায়ী এখানে রেসিডেন্টের ভাড়া হচ্ছে 3,000। তো আমরা সেটা এখানে দিয়ে দিয়ে আমরা ভাউচারটা করে ফেলবো। এইভাবেই আমাদের এখন থেকে অফিস রেন্টের খরচটা দেখাতে হবে। তো তারপরে আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু স্যালারি জার্নাল করার সময় আমাদের অনেক সময় করতে হয় কি, আমাদের অফিসে যে স্টাফ থাকে, অর্থাৎ আমাদের ধরেন ক্রেডিট অফিসার ভাইয়েরা ধরেন 400 টাকা এই মুহূর্তে দেয়, 400 টাকা দুইজন ক্রেডিট অফিসার ভাই অফিসে থাকে। তো আমরা স্যালারি জার্নাল করার সময় ঠিক একইভাবে ওই যে আমরা যে স্যালারি জার্নাল আমরা জার্নালে যাই, যাওয়ার পরে আমরা ধরেন এখানে আমরা ভাউচার করতেছি, আমরা স্যালারি করতেছি। তো স্যালারি করার পূর্বে আমরা এখানে যে হেডটা দেই, এখানে আমরা কি দেই, এখানে অফিস রেন্টটা, যারা অফিসে থাকে তাদের অফিস রেন্টটা এখানে আমরা পোস্টিং দিয়ে দিই। তা আসলে এখানে অফিস রেন্ট কিন্তু হবে না, এখানে হবে কোনটা, 30-90 আমরা যেটা দিব ওটা দেওয়ার পরে এই যে রেসিডেন্ট যেটা আমরা একটু আগে দেখলাম যে রেসিডেন্টের মধ্যে পোস্টিং দিই, হাউজিং, এই যে ক্যান্টিন অ্যান্ড হাউজিং, অর্থাৎ আমরা অফিসে যদি দুইজন স্টাফ থাকে তাহলে 800 টাকা দেয়, দুজন ক্রেডিট অফিসার যদি 800 টাকা দেয়, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এই যে ক্যান্টিন অ্যান্ড হাউজিং পোস্টিং দিয়ে আমরা কিন্তু এটা পোস্টিং করব। অর্থাৎ এটা স্যালারির জার্নালের সাথে, স্যালারি জার্নালের সাথে টোটাল স্যালারি জার্নাল যেভাবে করি সেভাবেই করব। শুধুমাত্র অফিসে যারা থাকে ওই হেডটা পোস্টিং দেওয়ার সময় আমরা এই হেডে পোস্টিং দিব। আবার অনেক সময় দেখা যায় কি যে আমরা অ্যাডভান্স দিই, ধরেন 1 লাখ টাকা অ্যাডভান্স দিই, সেই অ্যাডভান্সের টাকাটা আমরা কি করি, অগ্রিম সমন্বয় করি। তো অগ্রিম সমন্বয় করার ক্ষেত্রে আমরা অনেক সময় কি হয়, অ্যাডভান্সের সাথে অফিস রেন্ট দিই, তো সেটা কিন্তু ওভাবেই থাকবে, সেটা কিন্তু ওখানে কোনো পরিবর্তন আসবে না। অর্থাৎ অগ্রিমের টাকা সমন্বয় করার যে ভাউচারটি করতে হয় সেক্ষেত্রে ওই অ্যাডভান্সের সাথে আমরা অফিস রেন্ট দিই, ওটা কিন্তু টোটাল আমরা অফিস রেন্টই দেবো। এখানে কিন্তু আবার এই হাউজিং এবং এটার মধ্যে পোস্টিং হবে না, ওটা অফিস রেন্টই অ্যাডভান্সের জার্নালটা ওখানেই হবে। তো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আমি বলে দিচ্ছি। তথ্যটি হলো, অফিস এখানে প্রধান কার্যালয়ের নির্দেশনা মোতাবেক অফিস ভাড়ার বিপরীতে শাখা থেকে কোনো প্রকার ভ্যাট ও আয়কর প্রদান করা যাবে না। অর্থাৎ আপনারা এতদিন অফিস ভাড়ার বিপরীতে আপনারা ব্যাংকিং চালানের মাধ্যমে আপনারা ভ্যাট এবং আয়কর কিন্তু দিতেন এবং সেটা পোস্টিং করতেন সফটওয়্যারে, কিন্তু নতুন নির্দেশনা অনুযায়ী আপনারা কিন্তু সেটা করবেন না। নতুন নির্দেশনা অনুযায়ী কেন্দ্রীয় কার্যালয় থেকে অর্থাৎ প্রধান কার্যালয় থেকে আপনারা কিন্তু এটা ডকুমেন্ট পাবেন, অর্থাৎ কেন্দ্রীয় কার্যালয় আপনারা কিন্তু ভ্যাট এবং ট্যাক্স অর্থাৎ ভ্যাট এবং আয়কর সম্পূর্ণ প্রদান করবে এবং ডকুমেন্ট শাখায় প্রেরণ নিশ্চিত করবে। এটা প্রধান কার্যালয় করবে, আপনারা কিন্তু আর কোনো ট্যাক্স প্রদান করতে যাবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা বাড়ি ভাড়ার এই ট্রানজেকশনগুলো নতুন নিয়মে আপডেট করবেন এবং পোস্টিং করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।